মামুনুল হক সাহেবের সামনে একটা বড় ধরনের চ্যালেঞ্জ বা বড় ধরনের একটা বিষয় যে তারা মামুনুল হক সাহেব কি তার দল অর্থাৎ বিএনপির সাথে জুটে না গিয়ে ইসলামপন্থী দলগুলোর সাথে থাকার একটা বিষয় যে সামনে আসছে, সেটা কি তিনি করবেন কিনা। দেখেন, মামুনুল হক সাহেব কিন্তু মানে এই সময়টাতে ভালো একটা রাজনীতি করতেছেন। অর্থাৎ তিনি হচ্ছে পূর্বের যে বিষয়গুলা তিনি যেভাবে চলাফেরা করতেন বা যেভাবে তিনি চিন্তা করতেন, সেটা থেকে তিনি কিন্তু সরে এসে পুরা দমে তার দল নিয়ে কিন্তু মনোনিবেশ করছে। অর্থাৎ রাজনীতিটা কিন্তু তিনি করার মতোই করতেছেন, সারা বাংলাদেশ তিনি চষে বেড়াচ্ছেন। তো তার দল খেলাফত বাংলাদেশ খেলাফত মজলিস বিএনপির সাথে জুটে থাকার কারণে তাদের যে শক্তিটা অর্জন করার কথা ছিল সেটা কিন্তু তারা করতে পারে নাই। দেখেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা পীর সাহেব চরমোনাইয়ের দল, তারা কোনো প্রকার কোনো দলের সাথে জুটে না যাওয়ার কারণে তারা কিন্তু যে শক্তিটা অর্জন করছে, অন্য দলগুলো কিন্তু সেটার ধারে কাছেও নাই, মামুনুল হক সাহেবের দলেও নাই। কিন্তু মামুনুল হক সাহেব কিন্তু এখন যে সময়টা, এটাতে কিন্তু ভালো একটা রাজনীতি করছে। তো মামুনুল হক সাহেব যদি এই এইবার অন্তত বিএনপির সাথে জুটে না গিয়ে ইসলামপন্থী দলগুলোর সাথে একটা একতা করে, তাহলে হচ্ছে মামুনুল হক সাহেব দল মামুনুল হক সাহেবের দল আগামীতে বড় ধরনের একটা শক্তি নিয়ে বাংলাদেশে উপস্থাপ মানে তিনি হচ্ছে মাঠে দাঁড়াতে পারবেন। নতুবা পূর্বে এখন যে নড়বড়ে সিচুয়েশান বা আগে যে তার দলের যে নড়বড়ে সিচুয়েশানটা ছিল সেটাই কিন্তু থেকে যাবে যদি বিএনপির সাথে জুটে যায়। অবশ্য বিএনপি দুই একটা সিট ছেড়ে দিবে, তার মানে এই না মানে হচ্ছে যদি ছেড়ে দেয় তাহলে এক দুটো এমপি অন্তত পাবে, কিন্তু তাদের সাংগঠনিক বা ভবিষ্যতের জন্য কোনো প্রকার সুফল বয়ে আনবে না। তো মামুনুল হক সাহেবের জন্য এটা বড় ধরনের একটা চ্যালেঞ্জ। দেখা যাক মামুনুল হক সাহেব তা তিনি কতটুকু দূরদর্শিতার পরিচয় দেয়।